তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে দুই মিনিটে পাসপোর্ট সাইজে ফটো এডিট করবেন। আপনাদের আর পাসপোর্ট ছবি তুলতে দোকানে যেতে হবে না। চলেন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে কাজটি করবেন। তার আগে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিও স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর পাসপোর্ট সাইজে ফটোটি এডিট করার জন্য আপনাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। তো ব্রাউজারে আসার পর উপরে দিক দিয়ে সার্চ নামে অপশনে ক্লিক দিয়ে দেবেন। তো এখানে লিখে দেবেন কাট আউট প্রো। তো কাট আউট প্রো লেখার সাথে আপনাদের সামনে একটা ওয়েবসাইট আসবে। তো ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে ওয়েবসাইটের উপরে ক্লিক দিবেন, অন্য কোনো ওয়েবসাইটের উপরে ক্লিক দিবেন না। কাট আউট প্রো অপশনে ক্লিক দিয়ে দেবেন। তো অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো আপনারা নিচে দিক দিয়ে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর আপনারা একদম নিচে চলে আসবেন। তো নিচে আসার পর দেখতে পারবেন যে লেখা আছে পাসপোর্ট ফটো মেকার। তো আপনারা এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন। তো আপনাদের পাসপোর্ট সাইজের ফটোটি এডিট করার জন্য এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিতে হবে। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো তার আগে আপনাদের ফোন দিয়ে একটা ছবি তুলে নেবেন। তো ছবি তুলে হয়ে গেলে এখানে আপনারা আপলোড ইমেজের মধ্যে ক্লিক দিয়ে দেবেন আপনাদের ফটোটি এডিট করার জন্য। তো আপনাদের গ্যালারিটা শো করবে, যে ফটোটা দিয়ে আপনার পাসপোর্ট সাইজের ফটোটি এডিট করতে চাইছেন ওই ফটোটা সিলেক্ট করে ডান অপশনে ক্লিক দিয়ে দিবেন। তো ডান অপশনে ক্লিক দেওয়ার সাথে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। তো আপনারা যে কাজটি করবেন এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনারা নিচে দিক দিয়ে স্ক্রল করে দেখতে পারবেন যে বাংলাদেশ পাসপোর্ট অপশন আছে। তো এখানেই ক্লিক দিয়ে দিবেন। তো এই লেখাটার উপরে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা কালারটি চেঞ্জ করার জন্য আপনারা কালার আইকনে চলে যাবেন। তো কালার আইকনে যাওয়ার পর এখানে অসংখ্য কালার দেখতে পারবেন। যে কালারটি আপনাদের পছন্দ হয় বা যে কালারটি প্রয়োজন ওই কালারটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদের ফটোটি দেখতে পারবেন একদম রিয়েলিস্টিক পাসপোর্ট সাইজের হয়ে যাবে। তো আপনারা এখান থেকে পোশাকটি পরিবর্তন করতে পারবেন। পোশাকটি পরিবর্তন করার জন্য আপনারা পোশাক আইকনে ক্লিক দিয়ে দিবেন। তো আপনাদের ফটোর পোশাকটি পরিবর্তন করার জন্য পোশাক আইকনে যাবেন। তো পোশাক আইকনে যাওয়ার পর আপনারা এখান থেকে যে কোনো একটি পোশাক আপনারা যেটা আপনাদের পছন্দ হয় ওই পোশাকটা আপনারা সিলেক্ট করে দিবেন, বা যে পোশাকটা আপনাদের ম্যাচ হয় ওই পোশাকটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনাদের পোশাকটা অটোমেটিক আপনাদের এখানে বসে যাবে। তো আপনাদের একদম রিয়েলিস্টিক মনে হবে। তো আপনাদের যেটা চুজ হয় ওইটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন একদম রিয়েলিস্টিক আপনাদের ফটোটা পাসপোর্ট সাইজে ফটো এডিট করে দিছে। তো এটি গ্যালারিতে নেওয়ার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পারবেন এখানে ক্লিক দিয়ে দিবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদের ফটোটা একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। আপনাদের কষ্ট করে আর স্টুডিওতে যেতে ছবি তুলতে হবে না। তো অটোমেটিক আপনারা এখান থেকে এডিট করে কম্পিউটার দোকান থেকে বের করে আনতে পারবেন। তো এটি সেভ করার জন্য আপনারা দেখতে পারবেন ডাউনলোড অপশন আছে। তো এখানে ক্লিক দিয়ে দিলে আপনাদের ফটোটা সেভ হয়ে যাবে। তো ভিডিওটি দেখে যদি একটু উপর তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।